নুহ আলী সালাম নাম শুনেছেন সাড়ে নয়শো বছর তার কমকে দাওয়াত দিয়েছেন কত বছর তার কমকে এক আল্লাহর ইবাদতে দাওয়াত দিয়েছিল তার কমের প্রধান সমস্যা ছিল শেখ তারা কিছু মূর্তির পূজা করত তার নামগুলো আল্লাহবাক সুরা নু হয়ে বলেছেন সুরা নু শেষের পৃষ্ঠার মধ্যে আছে নু আল ইসলামের কমকে যখন দাওয়াত দেয়া হচ্ছে তারা বলতো যে ولَ ولا تذرن ود ولا سوا ولا يعوث ويعوق নাসরা তোমরা তোমাদের উপাস্যদেরকে ছেড়ে দিও না তোমরা আদ ইয়াগুস ইয়াউক নাসর এই উপাসনা উপাসকদেরকে ছেড়ে দিও না এই মূর্তিদেরকে ছেড়ে দিও না মানে তারা স্ট্যাচু ওয়ার্শিপ করতো আর কি নূহ আলাইহিস সালামের কওম এছাড়া আরো কিছু পাপ ছিল কিন্তু মূল পাপ ছিল তাদের শিরক আল্লাহর সাথে শিরক করা আল্লাহ পাক এই কমটাকে ধ্বংস করেছেন মহা প্লাবন দিয়ে এমন প্লাবন যা ইতিহাসে কখনো হয়নি এমন বন্যা যা ইতিহাসে কখনো হয়নি প্রায় পুরো পৃথিবীর প্রায় বেশিরভাগ অংশ ওই বন্যায় ডুবে গিয়েছিল এবং এই পানির উচ্চতা সম্পর্কে কোরআনে এসেছে সুরাহুদের মধ্যে আছে যে পাহাড়ের চূড়া পর্যন্ত পানি ছিল পাহাড়ের চূড়া পর্যন্ত পানি ছিল এবং একটা পাহাড়ের উপরে নুহার ইসলামের ছেলে বসে গিয়েছিল বাবা ডাকছে আসো আমার সাথে আল্লাহর গজব থেকে আজকে কেউ বাঁচাতে পারবে না সে বলছে যে পাহাড়ে উঠে যাব আমি বেঁচে যাব তখন নু আল ইসলাম বললেন যে আজকে আল্লাহর গজব থেকে কেউ বাঁচাতে পারবে না এরপর একটা বড় ঢেউ আসলো এসে বাবা এবং ছেলের মাঝখানে পার্থক্য করে দিল নু আল ইসলাম বলেছিলেন আল্লাহ সে আমার আহল আমার পরিবারের একজন তাকে মাফ করে দাও আল্লাহ পাক বলেছেন লাইসামিনা আহলিক সে তোমার পরিবারের কেউ না এখানেও দেখেন নবীর সন্তান ইমান না আনার কারণে কুফুরির হালতে মৃত্যুবরণ পাকের মহা মহাপ্লাবনে গজবে ধ্বংস হলো এখানে একটা গজব পেলেন বিশাল বন্যা জলোচ্ছ্বাস তাহলে এর কারণ কি নুয়ার ইসলামের পুরো কম মাত্র চল্লিশটা বা আশিটা পরিবার বাদ দিয়ে বাকি সবাই ডুবে গেছে আমরা যারা এখন পৃথিবীতে বেঁচে আছি হোক সে হিন্দু বা মুসলিম বা খ্রিস্টান বা বৌদ্ধ হুয়েভার হি ইজ বা জিউস আমরা সবাই ওই আশিটা পরিবারেরই সদস্য আমাদের বাপদাতারা ওইখানে গিয়ে মিলবে কারণ তার আগে কোনো মানুষ এখন পৃথিবীতে বেঁচে নাই আমরা যারা বেঁচে আছি কোনো না কোনোভাবে আমরা ভাই জানেন কোনো না কোনোভাবে আমরা আত্মীয় আমরা সবাই আত্মীয় তো ওই আশিটা পরিবারই এখন পৃথিবীতে বেঁচে আছে এখানকার বংশধর রয়ে এখানে আমার প্রশ্ন যে বলেন নু আল ইসলামের কমকে কোন পাপের কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে আমরা বলবো যে বাংলাদেশের জনগণকে আমরা বলবো যে ছেড়ে ছেড়ে দেন দেন কবর পূজা মাজার পূজা ছেড়ে দেন শিরকের যত ক্যাটাগরিজ আছে এগুলো থেকে তবা করে ফিরে আসেন অন্যথায় আল্লাহ পাকের গজব কেউ ঠেকাতে পারবে না শিরিক থেকে বেঁচে না আসলে বেঁচে না থাকলে আল্লাহর গজব ঠেকানোর কেউ নাই আল্লাহবাক শির্কের পাপটা মাফ করেন না অন্য যে কোনো পাপ আল্লাহবাক যাকে ইচ্ছা মাফ করতে পারেন তবে তবা করে মারা গেলে আল্লাহ মাছ করতে পারেন তবা না করে মারা গেলে ক্ষমা না পাওয়ার সুযোগই বেশি তো যেখানে যেখানে দেখবেন এখনো এই শতাব্দীতেও এই সালগুলোতেও বন্যা দুর্যোগ ভূমিকম্প জলোচ্ছ্বাস ইত্যাদি হচ্ছে দেখবেন ওই কমগুলো কোনো না কোনোভাবে শির্কের পাপের সাথে সংযুক্ত আছে কোনো না কোনোভাবে তারা শির্কের ভাবে সাথে সংযুক্ত আছে হয় তার ধর্মের ক্ষেত্রে শির করছে না হয় ইকোনমিক সেক্টরে শির করছে না হয় অন্য কোনো বড় সেক্টরে শির করছে নয়তো তারা আল্লাহ পাকের সমস্ত বিধান বাদ দিয়ে মানুষের মানব রচিত বিধানগুলোকে প্রাধান্য দিয়েই কাজ করছে কোনো না কোনো জায়গায় শির কাছে আল্লাহ পাক এই কারণেই গজব পাঠাচ্ছেন সামনে যাই চলুন এরপরে আজ জাতি আজ জাতির লোকরা ছিল প্রচন্ড লম্বা চওড়া অনেক লম্বা আর আমি যেগুলো বলছি কোন রূপ কথা নয় এগুলো সবগুলো কোরআনের পাতায় পাতায় আছে সুরা সু পড়েন পড়েন এগুলোর মধ্যে এই ঘটনাগুলো পাবেন একটা ছোট্ট সুরা আছে সুরা কমার সুরা রহমানের ঠিক ইমিডিয়েট সুরাটা এই সুরাটা যদি বাসায় গিয়ে পড়েন দেখবেন এখানে এই সব জাতিগুলোর বর্ণনা দেয়া আছে খুব সংক্ষিপ্ত আকারে আজ জাতির লোকেরা অনেক লম্বা চওড়া ছিল প্রচন্ড শক্তিশালী তো তারা ইয়ামেন হাতার মাউত এই জায়গায় বসবাস করত। পাহাড় কেটে বাড়ি নির্মাণ করত তাদের কাছে আল্লাহ পাক হুদ আলী ইসলামকে পাঠালেন তাদেরও প্রধান পাপ ছিল শেখ দ্বিতীয়ত আরো কিছু পাপ ছিল এক নম্বর অহেতুক বিনা কারণেই তারা অনেক উঁচু উঁচু সৌধ নির্মাণ করত। এটা কোরআনে আছে কারণে দুনিয়ার কারণে উঁচু উঁচু অট্টালিকা এবং সৌধ নির্মাণ করত যেগুলো অপচয় ছিল অপচয় অপচয় এবং তারা মানুষকে প্রচন্ড প্রহার করতো বাতাসতুম বেতাস্তুম যে কোরআনে বলেছেন যখন তোমরা কাউকে মারো প্রচন্ড রকম কঠিন মার মারো আর কি এই মায়ের সিস্টেম এখনো আছে সব জায়গাতেই মানুষকে প্রচন্ড নির্মম ভাবে তারা মারতো এবং উঁচু উঁচু সৌধ নির্মাণ করতো শিরক করতো এবং একটা কথা বলতো যখন হুদ আলী সাল্লাম দাওয়াত দিতেন তখন একটা কথা বলতো মান আসাদুমিনা কৌয়া এই কথাটা ফেরাউন যেমন বলতো আনা রব্ব কুমলা আলা এরকম আজ জাদি বলতো মান আসাদুমিনা কৌয়া আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এখনকার বিশ্বে এমন কথা মানুষ বলে না আমাদের চেয়ে শক্তি আর কে আছে আমরা সুপার পাওয়ার এরাও বলতো মান আশাদু মিন না কুওয়া আল্লাহ পাক বলেছেন আলাম ইয়া আলামু আন আল্লাহ হুয়া খালাকাকুম হুয়া আশাদু মিনহুম কুওয়া তারা কি জানে না যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছে সেই আল্লাহ ওদের চেয়ে শক্তিশালী আল্লাহ পাক এই কমটাকে ধ্বংস করলেন কিভাবে সাত দিন কন্টিনিউয়াসলি সাত দিন প্রচন্ড টর্নেডো এই যে আমরা যেটা বলি ঝড় ঘূর্ণিঝড় টর্নেডো এরকম বজ্র এরকম বজ্রপাত এবং প্রচন্ড টর্নেডো ঘূর্ণিঝড় এগুলো দিয়ে সাত দিনের মধ্যে এই গ্রামের প্রত্যেকটা মানুষকে আল্লাহ এমন এমনভাবে ধ্বংস করলেন খেজুর গাছের ডাল যেমন পড়ে থাকে মাটিতে এইভাবে তারা মাটিতে পড়েছিল এখানে বলেন আল্লাহ পাকের আর গজব নাজিলের মূল কারণটা কি ছিল তাহলে শিরক অপচয় অহংকার আর মানুষকে মানুষকে মারা মারা সহ্য করে না জানেন মানুষের চেহারায় মারতে নাই দেখবেন আমাদের কারোর সাথে গন্ডগোল হলে আগে চেহারায় ঘুষি তাই না এই চেহারায় মারা নিষেধ এমন একটা হাদিসের মধ্যে আছে যে চেহারাটা আল্লাহ পাকের এটা তো আসলে মারে ফত আমরা এটাকে এভাবে ব্যাখ্যা করতে পারবো না কিন্তু চেহারা পাক তার নিজস্ব মানে হাত দিয়ে আল্লাপাকে নিজস্ব ক্ষুদ্র মানুষের চেহারায় মারতে আল্লাপাক নিষেধ করেছেন আর মানুষকে অন্যায় কারণে মারা হলে হন অসন্তুষ্ট হন কোন ব্যক্তি যদি কোন মানুষের জীবন বাঁচায় সেজন্য পুরো মানব জাতির জীবন বাঁচালো সুরা মাইদের মধ্যে আছে আবার কোন ব্যক্তি যদি অন্যায় কারণে একটা মানুষকে হত্যা করে ফেলে সেজন্য পুরো মানব জাতিকেই হত্যা করলো আজকে বিশ্বের বুকে সবচেয়ে সস্তা রক্ত কাদের অথচ একজন মুসলিম যে ব্যক্তি পরে এই ব্যক্তি যতদিন পর্যন্ত জীবিত আছে আল্লাহ কেয়ামত দিবেন না একজন ব্যক্তি পৃথিবীতে যতদিন থাকবে যে লাহ কালিমা পড়ছে আল্লাহ আল্লাহ বলছে ততদিন পর্যন্ত আল্লাহ কেয়ামত দিবেন না ইনশাল্লাহ একজন মুসলিমের সম্মান দেখেন তাহলে সেই মুসলিমদের রক্ত এখন সস্তা চাইলেই যে কেউ মারতে পারে

আল্লাহ পাকের একটা মোজেজা আল্লাহ পাক দান করলেন ওদেরকে উঠ একটা উঠনি যার সলে আলী ইসলামের উঠনি ছিল তো আল্লাহর পক্ষ থেকে ইনস্ট্রাকশন ছিল যে এই উঠনি তোমাদেরকে দুধ দিবে আর অনেক সুযোগ সুবিধা দিবে আল্লাহ পাকের মোজেজা মিরাকেল এটাকে নষ্ট করো না ধ্বংস করো না তখন সলে আলি ইসলামে কমের কয়েকজন ব্যক্তি এই উটটাকে নিহত হত্যা করলো উটের পাকেটে ফেললো উটটাকে হত্যা করে ফেললো আল্লাপাকে নিদর্শনকে অস্বীকার করার কারণে আল্লাপাকে এদেরকে ধ্বংস করলেন কিভাবে বজ্রপাত বিজলি দিয়ে এখন দেখেন না বজ্রপাতে বহু মানুষ মারা যাচ্ছে এটা নতুন না কিন্তু এই বজ্রপাতে সামুদ জাতিকে আল্লাপাক ধ্বংস করেছে তাহলে এই বজ্রপাত কি প্রাকৃতিক দুর্যোগ না আল্লাহর গজব এই যুগের মিডিয়া গুলো তখন থাকলে বলতো যে সামুদ জাতি আজকে প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়েছে এবং নু আল ইসলামের কম প্রাকৃতিক একটা বড় বন্যায় ধ্বংস হয়েছে এবং আজ জাতি ধ্বংস হয়েছে প্রাকৃতিক ঝড়ে তারা কখনোই বলতো না আল্লাহর পক্ষ থেকে ঝড় এসেছে আল্লাহর পক্ষ থেকে বজ্রপাত এসেছে আল্লাহর পক্ষ থেকে প্লাবন এসেছে সবকিছু হয় প্রকৃতি থেকে এখানে আল্লাহ বলতে কিছু নাই তো প্রকৃতি কে তার সংজ্ঞা কি প্রকৃতি কে নিয়ন্ত্রণ করে এর কত প্রকার কি এগুলো শিখান আমাদেরকে বলে প্রকৃতি কত প্রকার প্রকৃতি কি কি কে একে নিয়ন্ত্রণ করে শিরকি সূক্ষ্মিতে ঢুকিয়ে দেওয়া হয় সূক্ষ্ম যাই হোক সামুদ জাতি ধ্বংস হলো কিভাবে বজ্রপাতে আর ইদানিং বজ্রপাত বাড়ছে এখান থেকে আপনারা বেঁচে থাকতে হলে শিখ থেকে বেঁচে থাকেন এরপরে চলেন সামনে যাই আরেকটা জাতি জাতিব আলি হিসালামের কম তার নাম কমে ম্যাডিয়ান কি নাম ম্যাডিয়ান আমি তো গল্প বলছি আপনাদেরকে শুনতে কি খারাপ লাগছে কোরআন থেকে বলছি তো ম্যাদিয়ান কম তাদের পাপ ছিল তারা নবীদের সাথে তর্ক করতো যখন সোহাইব সুন্দর করে নসিহত করতেন এবং সোহাইব খুব সুন্দর করে কথা বলতে পারতেন তাকে আল্লাহ বাচন ভঙ্গি দিয়েছিলেন অত্যন্ত চমৎকার করে কথা বলতে পারতেন সাজিয়ে গুছিয়ে যুক্তি দিয়ে তো সোহাইব আল ইসলাম সাথে তারা খুব তর্ক করতো এক নম্বর দুই নাম্বার শিখ করতো তারা এবং আর দুইটা বড় পাপ ছিল এক তারা মাপে কম দিত কি করছ এই এই পাপটা কি চেনা যায় বাংলার মানুষ মাপে কম দেওয়ার পাপ আচ্ছা এই পাপে আমাদের হচ্ছে এক্সপার্ট কেউ নাই মনে হয় পৃথিবীতে আমরা এই পৃথিবীর সবচেয়ে এক্সপার্ট যারা মাপে কম দিতে পারে মাপে কম দেয়া নিয়ে কিছু হাদিস আমি নিয়ে এসেছি আপনাকে শোনাবো বোনশালা পরে তো মাপে কম দিত এবং একটা কাজ করতো মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসত্ত এই পাপটা চেনা যায় দাড়ি ডুবি আনা মানুষদের কি এই পাপটা চেনা যায় মানুষের সম্পদ অন্যায় ভাবে করা অনেক ক্ষেত্রে আমরাও এখানে জড়িত হয়ে গেছি না আল্লাহ মাফ করুক তো মানুষের সম্পদ অন্যায় ভাবে তার আত্মসাৎ করত এই আয়টা আটবার কোরআনে আছে যে তারা মানুষের সম্পদ অন্যায় ভাবে করত আল্লাহ পাক এই কমটাকে ধ্বংস করলেন কিভাবে সবাইকে একটা জায়গায় সমবেত করলেন প্রথমে বৃষ্টি হচ্ছে না খুব খরা বৃষ্টি হয় না হয় না হয় না খরা এরপরে হঠাৎ আকাশে মেঘ দেখা গেল সুন্দর হচ্ছে হচ্ছে বাতাস প্রবাহিত বৃষ্টি হবে। সবাই একটা মাঠে সমবেত হলো হওয়ার পরে পাক এক মুহূর্তের মধ্যে ভূমিকম্প দিয়ে দেখে ধ্বংস করে দিলেন মনে রাখবেন পৃথিবীতে সর্বপ্রথম যে কমকে আল্লাপাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছেন তার নাম এই বা আল ইসলামের কম কমে এ কি নাম কমে আপনারা সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করতে থাকেন আর ভূমিকম্পের অপেক্ষা করতে থাকেন যদি ভূমিকম্প নাজিল হয় পক্ষ থেকে তাহলে মনে রাখবেন এর পিছনে দুইটা পাপ দায় মূলত এক মাপে কম দেওয়া আর দুই মানুষের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করা এরপরে সামনে চলেন মূসা আলী ইসলামের কম ফেরাউন এ ব্যাপারে অনেক জানেন আপনারা কারণ কোরআন খুললেই ফেরাউন আর মুসা ফেরাউনের বড় পাপগুলো কি ছিল এক নম্বর সে বলেছিল আনা রব্য কুমল আল আমি তোমাদের মহান রব মানে শির্ক দুই সে ডিভাইড এন্ড রুলে বিশ্বাসী ছিল বনু ইসরায়েলকে সে দাসে পরিণত করেছিল এবং তাদেরকে বিভিন্ন ছোট ছোট দলে উপদলে বিভক্ত করে শাসন করত দুই তিন নাম্বার মানুষ হত্যা করত পুত্র থেকে হত্যা করত কন্যা থেকে জীবিত রাখত উদ্ধত আচরণ করত সীমা লঙ্ঘন করতো এমনকি ফেরাউন সম্পর্কে আল্লাহাক বলেছেন যে সে এই জমিনের বুকে সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী ছিল আর একটা তার গর্ব ছিল সেটা হচ্ছে তার সেনাবাহিনী ফেরাউনের সবচেয়ে বড় গর্বের বিষয় ছিল তার সেনাবাহিনী সে মনে করতো যে আমার মতো ফোর্স পৃথিবীতে কারো নাই আমি সুপার পাওয়ার তো আল্লাহ রব আল কি করলেন পুরো সেনাবাহিনী সহ ফেরাউনকে লোহিত সাগরে মুহূর্তে ডুবিয়ে মেরে দিলেন এই যে আল্লাহের গজব চলে আসলো কারণ কি শির্ক সীমা লঙ্ঘন করা মানুষের উপর অত্যাচার করা আরো সামনে আসেন এই সাহেব নেমারিয়াম তার কমের কি সমস্যা তার কমের কিছু মানুষ তাকে হত্যা করার চেষ্টা করেছিল আমাদের মধ্যে এক শ্রেণীর মুসলিম আছে যারা বিশ্বাস মুসলিম নামধারী মুসলিম আছে যারা বিশ্বাস করে ইসাব নে মারা গেছেন আল্লাহ তাকে উঠিয়ে নেননি এটা কি জানেন আমাদের মধ্যে নামধারী এক শ্রেণী মুসলিম আছে যারা বিশ্বাস করে ইসাব নে মারিয়ামকে আল্লাহ পাক মৃত্যু দিয়ে দিয়েছেন তিনি জীবিত নন তিনি ফিরে আসবেন না অথচ আল্লাহ পাক বলেছেন ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ইসাব নে মারিয়ামকে তারা হত্যাও করে নাই তাকে ক্রুশবিদ্ধ করতে পারে নাই বাল রাফাউল্লাহি বরং আল্লাহ পাক তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন এবং শেষ জামানায় তিনি না আসা পর্যন্ত কেয়ামত হচ্ছে না তো এবার আসেন এই উম্মত এই উম্মতকে আল্লাহ পাক কি গজব দিলেন এই গজবটা আপনি পাবেন সূরা মাইদার মধ্যে আল্লাহ পাক এই উম্মতের মধ্যে আমার একটা গজব দিয়েছেন যে এই উম্মতের ঈসা ইবনে মারিয়ামের উম্মত যারা তাদের মধ্যে আল্লাহ পাক শত্রুতার বীজ বপন করে দিয়েছেন এরা এক দল আর দলের সাথে কেয়ামত পর্যন্ত লড়াই করতে থাকবে এই কথাটা জানতেন কেয়ামত পর্যন্ত ইসাব নে মারিয়ামের যারা আছে এরা একে অপরের বিরুদ্ধে লড়াই করতেই থাকবে প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস দেখেন ওরাই লড়াই করছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার ইতিহাস দেখেন ওরাই লড়াই করছে এখনকার দেখেন ওরাই লড়াই করছে ওরা কেয়ামত পর্যন্ত একে অপরের সাথে লড়াই করতে থাকবে আল্লাহ পাক তাদের একে অপরের বিরুদ্ধে এই যে লড়াই শত্রুতার বিষটা আল্লাহবাক বপন করে দিয়েছেন সেটা মাইদা পড়লে আপনি দেখবেন আল্লাহবাক বলছেন যে যখন তারা যুদ্ধের আগুন নিভিয়ে ফেলতে চাইবে আমি সেটা আবার জ্বালিয়ে দিব এভাবে আপনি যদি হিস্ট্রি ঘাটেন দেখবেন প্রত্যেক যুগে যুগে আল্লাহ রবুল্লা আলমিন নির্দিষ্ট কিছু পাপের জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তি আজাব এবং মজব পাঠিয়েছেন একটা কমকে ধ্বংস করেছেন আবার একটা কমকে নিয়ে এসেছেন তাকে সুযোগ দিয়েছেন সে যখন আবার সীমা লঙ্ঘন করেছে তাকে ধ্বংস করেছেন আবার নতুন কম নিয়ে এসেছেন এই সিলসিলা চলতেই আছে সর্বশেষ নবী মুহদ এখন বলেন তার কম পুরোপুরি ধ্বংস হয়নি কেন আমাদের এই কম পুরোপুরি একবারে ধ্বংস হয়ে যায়নি কেন নুহের মতো উত্তর নবী করিম সাল্লাহ আলী হাসাল্লামের দোয়া নবী করিম সাল আলী সাল্লাম দোয়া করেছিলেন আল্লাহর কাছে আল্লাহ আমার কমকে একবারে ধ্বংস করে দিও না আল্লাহ বা কবুল করেছেন একটা দোয়া আছে সুপারিশ সাফাত যে এই উম্মতের কোন ব্যক্তি যদি শিরিকের পাপ না থাকে সে ইনশাল্লাহ তেলা পরকালে নবী সাল আলামের সুপারিশ পাবে এবং এই সুপারিশে সে জাহান্নাম থেকে বের হয়েও জান্নাতে চলে যাবে ইনশাল্লাহ আর একটা দোয়া ছিল আল্লাহ আমার উম্মতজন একে অপরের সাথে মারামারি করে না মরে আল্লাহ পাক এই দোয়াটা কবুল করেন নাই এই জন্য উম্মতের মধ্যে আপোষে ইখতিলাফ মারামারি হানাহানিটা থাকবে ঠিক আছে তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা শত্রুতা করেছিল আবু জেহেল আবু লাহাব বা সাইবা রাবি আয়রা যারা ছিল আল্লাহ পাক এদেরকে কিন্তু ধ্বংস করেছে বদরের কুপে এদের